আল্লাহ বলছেন ইয়াউমা তুকাল্লাবু wujuহুম ফিন্নার, আমি আল্লাহ জাহান্নামের আগুন দিয়া তাদের চেহারাটারে বিকৃত করে ফেলাবো, তাদের চেহারাটাকে থেতলাইয়া ফেলাবো, তাদের চেহারাটার রং ঢংকে পরিবর্তন করে, তাকাল্লাবুন কালবুন থেকে পরিবর্তন, কালবুন, আমি আল্লাহ তাদের চেহারাটাকে পরিবর্তন করে ফেলাবো। ইয়াকুলুনা, তারা বলবে ইয়া লাইতানা, তারা আফসোস করে করে সেদিন বলবে আল্লাহ আতান আল্লাহ, যদি আমরা রে দুনিয়ার যদি আল্লাহর ইবাদত করতাম, ওয়া আতানার রাসূলা, যদি আমরা দুনিয়াতে রাসূলের অনুগত করতাম, তাইলে হাসরের ময়দানে এত সুন্দর চেহারায় আমার আল্লাহ আগুন ধরাইয়া দিত না। তাই তো দুনিয়াতে তাই কে আল্লাহকে বেদ করা লাগবে, দুনিয়াতে তাই কে নবীকে চিনা লাগবে। মরার পরে কিছু নাই, যদি দুনিয়ায় তাইকে আমার আল্লাহকে চিনতে না পারেন, রাসূলকে চিনতে না পারেন, আমার আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে বলে দিয়েছেন, ইন্নাল্লাযীনা ইউযুনাল্লাহা ওয়া রাসূলাহু লা'আনাহুমুল্লাহু ফিদ দুনিয়া ওয়াল আখিরা ওয়া আ'আদ্দা লাহুম আযাবাম মুহিনা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নিশ্চয়ই যারা আমার বন্ধু নবীকে কষ্ট দিচ্ছে, কিয়ামত পর্যন্ত কষ্ট দিবে, তাদের জন্য দুনিয়াতে এবং আখিরাতে আল্লাহর লানত। আল্লাহু আকবার কোন লানত কার? লানাহুমুল্লাহ, তাদের উপরে আল্লাহর লানত। ফিদ দুনিয়া ওয়াল আখিরা, দুনিয়া তো লানতের জিন্দেগি, আখিরাতের মতো লানত। আর তাদের জন্য আমার আল্লাহ ওয়া আ'আদ্দা লাহুম আযাবাম মুহিনা, আর তাদের জন্য অপমানজনক শাস্তির ব্যবস্থা রেখেছেন একজন। জবান খুলে বলুন তিনি কে? এই জন্য আমার যুবক বারে, এই হলো আমার একাডেমিক আলোচনা। এখন আমি একটা গুরুত্বপূর্ণ জায়গায় প্রবেশ করব। আমার আল্লাহকে মানতে হবে, নবীকে মানতে হবে, নবীজিকে ভালোবাসা লাগবে, আমার আল্লাহকেও চিনা লাগবে। ওয়ায়াতাফাক্কারুনা ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদ, আসমান এবং জমিনে যা কিছু আছে সব কিছু নিয়ে গবেষণা করব একজনকে, তিনি বলেন আমার রব। আর আল্লাহ এবং রসুলকে যারা গবেষণা করেছেন গবেষণা করেছেন আল্লাহ এবং রসুল নিয়ে যারা ফিকির করেছেন, ধ্যান করেছেন, মোরাকাবা করেছেন, এরা আর বান্দা থাকে না, এরা ঈশা আব্দুল আজিজ রহমাতুল্লাহ আলাইয়ের মতন আল্লাহর ওলি হয়ে গেছে, তারাই রেজভী হুজুর রহমাতুল্লাহ আলাই হয়ে গেছে। কথা বলেন ঠিক কিনা?
আল্লাহু আকবার কথা কেন? এই জন্য একটা হলো বান্দা আর একটা হলো বন্ধু। বান্দা আর বন্ধু এক জিনিস না। বান্দার বন্ধু এক জিনিস না। বন্ধু হইতে গেলে বন্ধুর কাজ আছে। এই পৃথিবীর মধ্যে দুইটা সন্তান পেটের মধ্যে ছিল। একটা সন্তানের মায়ের নাম হলো মরিয়ম। নাম কি? মরিয়মের ছেলের নাম কি? ঈসা আলাইহিস সালামের স্বামীর নাম কি? সরি, মরিয়মের স্বামীর নাম কি? নেই। মার পেটে সন্তান যাওয়ার পরে রাতের বেলা যখন ঘুমায়, পেট থেকে সন্তান মায়ের সঙ্গে কথা বলে, আবার মা ও সন্তানের কথার জবাব দেয়। আরো বড় করে বলে না সুবহানাল্লাহ। আর একটা বেলায়েতের মহান সম্রাট, অলিকুল সম্রাট হযরত গাউসুল আজম আব্দুল কাদের জিলানী মার পেটের মধ্যে যখন ছিল, মা যখন হাসি দিয়ে বলতো আলহামদুলিল্লাহ, সন্তানটা পেটের ভিতর থেকে মায়ের হাসির জবাব দিয়ে দিত। এটার নাম হলো মাদার জাত অলি। কথা বলেন ঠিক কিনা? এই জন্য হুজুর গৌসুল আজম আব্দুল কাদের জিলানী কি সাধারণ ওয়ালি না মাদার জাত অলি? ওই মাদার জাত অলি সাধারণ কোনো বিষয় না। সকল অলিদের অলি হলো হুজুর গৌসুল আজম আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহি আলাইহি। যেজন গাউসুল আজম সেজন বাগদাদেওয়ালা। সুবহানাল্লাহ কইতেন না? আপনাদেরকে আমি একটা ইতিহাস স্মরণ করে দিই। আমাদের দেশে কায়দা আছে না? কায়দা, কথা কথা কায়দার নাম কি? নুরানি কায়দা। ওই যে নুরানি, এখন নুরানি নুরানি পাইছেন। নুরানি কায়দার আগে লম্বা একটা কায়দা আছে লাল ধরনের কাবারের, এটার নাম হলো বাগদাদি কায়দা। কি কায়দা? বাগদাদি কায়দা। ওখানে এটার কায়দার নুরানি বানাইছে। এ বাগদাদি দেশের নাম বাংলাদেশ, বাগদাদি হইল কি লেগে লেখলে বাংলাদেশি কায়দা লেখছে বাগদাদি কায়দা। কারণটা কি জানেননি? এই দেশে ইসলামটা বাগদাদ হইয়া এই দেশে আল্লাহর ওলিরা আইছে, আইসা প্রথম মসজিদ বানাইবার আগে খানকা বানাইছে। কি বানাইছে? খানকা বানাইছে। খানকা বানায়া ওই যে কোরআন সুন্নাহর যে জ্ঞান দিছে, এই কায়দাগুলো শিখাইছে, এরা এই কায়দাটা বানাইছিল। এটার নাম কাওয়ায়েদে বাগদাদি। এটা বাগদাদ থেকে এই বাগদাদরা আল্লাহর ওলিরা আইসা এই দেশের মধ্যে এটা এই রুসম চালু করে গেছে। আর এরাই আমাদেরকে কোরআন, কিতাব, হাদিস, সোহবত, রিয়াজত সব শিখাইছে। এরপরে তারা আস্তে আস্তে খেদমতের পরিধি বাড়ছে, তখন তারা ওই সমস্ত বিদুর্মীদের সামনে মসজিদ করার জন্য সুবিধা করে নিছে। আগে খানকা, এরপরে মসজিদ হইছে। কথা কোন ঠিক না বেঠিক? হ্যাঁ, আমরা কি ভুলে গেলাম শাহজালালের নাম? বুইলা গেলে চলবো? আরে বুইলা গেলে চলবো? সিন্নি খাইলেন কার দ্বারা, মোল্লা চিনলেন না। কি বুঝাইতাম আপনাদের আজকে ওয়াজ? ওয়াজ কি বুঝাইতাম আপনাদেরকে? ওলি আল্লাহর মাজারে যখন টাচ করছেন, শাহপরানের মাজারে, আমি কইছি আরে বেহুব রে, জালের বাইরে দেখা লাগছে রে।
পিরিতি শিখায়া আপনারা হইত কোন যাও কেন আমার কইতেইব। আর আপনারা এটার মধ্যে ফ্রেম পান আর না পান, যদি দুনিয়ার মজা করেন করেন গা, কিন্তু আসলে মজাটা করবেন ফ্রেমের মজা, আখিরাতের মজা। দেখবেন আপনিও আমার মতো মজা পাইবেন। কথা কন ঠিক না বেঠিক? হ্যাঁ, আর যদি তামসা করেন, তামসা তো তামসই, কাম সারবো কিন্তু কই দিছি। মহব্বত নিয়ে কইবেন, গাইলে স্বাদ লাগেনি। যারা অনেকে বলে আমি গান টান গাই, আমি এগুলা গাই কিরে, হেরা পারে না দিকে আমার বিরুদ্ধে কর, হেরা পারলে কম কইলিলে আমার মতো মাইর যা কইতেইব তো। ডাব্লিউ, এদের এটা নাম দিছি কি ডাব্লিউ, এদেরকে ডাব্লিউ। বেশি কথা বলে এক্স ওয়াই জেড। কথা কন ঠিক না বেঠিক? কাহিনী করলে বাহিনী আছে, কাহিনী করলে মাটির উপরে না নিচে? এক উপরে, নিচে না। আমরা কি বাইরে বেরি করে সুন্নিরা বাইরে বেরি করে দেখছো? সুন্নিরা জীবনী করে গাড়ি ভাঙছে, মানুষ মারছে, জ্বালা উপরেও করছে, আগুন লাগাইছে, মারামারি করছে, হরতাল ইয়ে রাস্তাঘাট ইয়ে, ইয়ে করছে, যে গাড়ি ভাঙে এটাকে হমন করে দিয়েছে। এটা আমরা করি কোন সময়? সুন্নিদের আদর্শ ভালোবাসার আদর্শ, সুন্নিদের আদর্শ শান্তির আদর্শ, এটা আবারও এই দেশে প্রমাণিত। এই বাংলাদেশ একমাত্র আহলুস সুন্নাত ওয়াল জামাতের কাছেই হান্ড্রেড পার্সেন্ট নিরাপদ। কথা বলেন ঠিক কিনা? তাহলে এক কথা বিকাল আর কথা কসবে না বাবা, ওয়াজ বোঝস না তো। মারহাবা জোরে কর। তাহলে আওয়াজ কেমন? ওলি আল্লাহর পথটা কি নরম না গরম? এ যুবক ভাইয়ের আমার, বেলায়তের পাওয়ারটার ফান্দে পড়েন নাই কোনো সময়। তলোয়ার দিয়ে কাটটা লাইলে ডাক্তার সেলাই করে বালা করে দে, কিন্তু ওলি আল্লাহর সাথে বিরোধিতা করলে যদি ওলি আল্লাহ কাটটা দে, ডাক্তার কবিরাজ কিন্তু সেলাই বিচারে পাইত না, জীবন ধ্বংস যাবে। কথা কোন ঠিক না বেটি? এই জন্য হুজুর গাউসুল আজম আব্দুল কাদের জিলানী বেলায়তের একজন অলিকুল সম্রাট। হুজুর কেন মারহাবা, অলিকুল সম্রাট, আলহামদুলিল্লাহ কোন। ওয়াই হুজুর গাউসুল আজম আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি, মা যখন হাসি দিত, সন্তান পেটের ভিতর থেকে হাসির জবাব দিত। মা জননী তখন থেকে গণনা শুরু হয়ে গেল রে, এই সন্তান যদি যখন ভূমিষ্ঠ হয়ে গেল, এই সন্তান মায়ের স্তনের মধ্যে দুধ মুখটা লাগায় না। এই সন্তান যখন একটু বড় হলো, মা দুঃখিনী সন্তানটারে মক্তবে হুজুরের কাছে নিয়ে গেছে। নেওয়ার পরে উস্তাদ বলে পড়ো আলিফ, ছাত্র বলে পড়ে বা, উস্তাদ বলে পড়ো আউযুবিল্লাহ, ছাত্র পড়ে বিসমিল্লাহ, উস্তাদ পড়ে আলহামদুলিল্লাহ, ছাত্র পড়ে আলিফ লাম মিম।
জোরে জোরে করেন আল্লাহু আকবার। উস্তাদ ডাক দিয়া বলে, এই সন্তান শোনো, তোমার আমি সবক দিতেছি, তোমার একটা পড়লে আর একটা পড়ো। তোমার মা বুঝি তোমার শিখাইছে। সন্তান বলে, না আমার মা শিখাই নাই, আমি মায়ের কাছ থেকে শিখছি। সুবহানাল্লাহ। দেখেন, মা শিখাই নাই, মার কাছ থেকে শিখছে, কি শিখছে? এবার ডাক দিয়া বলে, এ আব্দুল কাদের, তোমার আমি পড়াইলাম কোন সময়? আব্দুল কাদেরকে মা আমি তো বলি নাই আপনি আমারে পড়াইছেন, আমি বলছি আমি আপনার কাছ থেকে শিখছি। হ্যাঁ উস্তাদ, আপনি আমাকে পড়তেছেন, পড়ার জন্য প্রাথমিক সবক দিয়েছেন, আমি একটু অ্যাডভান্স বলেছি, আপনি জানেননি আমি এক পারা নয় দুই পারা নয়, আমি আপনাকে আঠারো পারা কোরআন শোনাইতে পারবো। কারণ আমার মা যখন আমার পেট, আমি যখন মায়ের পেটের মধ্যে আমি ছিলাম, আমার মা যখন তিনি কোরআন তেলাওয়াত করেছেন, আমি পেটের ভিতর থেকে শুনে শুনে কোরআন তেলাওয়াত মুখস্থ করে ফেলে দিয়েছি। হে আমার বন্দরের মা, সন্তান পেটে নিয়ে গালাগালি কইরো না গো মা, সন্তান পেটের মধ্যে নিয়ে ফাহেসা কথা বলিও না গো মা। সন্তান পেটের মধ্যে নিয়ে যদি আপনি কোরআন তেলাওয়াত করতে পারেন, সন্তান পেটের মধ্যে নিয়ে যদি আপনি জিকির করতে পারেন, দরুদ শরীফ পড়তে পারেন, এই তাসির সন্তানের উপরে পড়বে। এই সন্তান যখন মার পেট থেকে বের হবে, হযরতে শাহ আব্দুল আজিজ শাহ সাহেব হুজুরের মতন আল্লাহর ওলি হয়ে যাবে। এই জন্য হুজুর গাউসুল আজম আব্দুল কাদের জিলানী বলেন, মা, হুম, আমি আপনাকে আপনার কণ্ঠ দিকে যখন বের হয়েছে আমি শুনে শুনে মুখস্থ করে ফেলেছি। মা ডাক দিয়ে করে বেশি পাকনামি করো না, ওই নারিকেল গাছের গোড়ায় কিছু কংক্রিট আছে, কংক্রিট গুলো নিয়ে ফেলাও। এবার আব্দুল কাদের জিলানী বলেন, আমি পারতাম না। মা ডাক দিয়ে আব্দুল কাদের, তোমার আমি বললাম ফালাইতা, তুমি যে আমার মুখে মুখে কইছো পারতাম না, আমি বড় কষ্ট পাইছি। গাউসে পাকের উদ্দেশ্য হলো আমার মা জননীকে আমি একটু আমার পাওয়ারটা দেখাই, একটু বুঝাই যে ও মা, আমি তো সাধারণ কেউ না গো মা। এবার মা ডাক দিয়ে কই, আব্দুল কাদের, তুমি কেমনে মুখে মুখে না করলা, অথচ আমি তোমার দশ মাস দশ দিন পেটের মধ্যে নিয়ে কত কষ্ট করেছি। আব্দুল কাদের জিলানী বলেন, এ আম্মা, আপনি শুধু আমার জন্য কষ্ট করেছেন, আমি কি আপনার জন্য কম কষ্ট করছি নাকি? বয়স মাত্র কয়েক বছর, এরপরও আমি কি আপনার জন্য কত কম কষ্ট করছি নাকি? এই বাচ্চাটা যদি তার বাপের কয় আমি ভাবতাম না আপনার জন্য আমি কত কষ্ট করছি, বাপে বলবে এক টাকা রুজি করে খাওয়াইলি না, একটা কাজ করলি না, তুই আমার জন্য আবার কি কষ্ট করেছিস? মা ডাক দিয়া বলে, হ্যাঁ আব্দুল কাদের, তুমি আমার এক টাকা রুজি করে খাওয়াইলা না, একটু জিনিস আগাইও দিলা না, তুমি কেমনে আমার লাগে কষ্ট করলা? আব্দুল কাদের জিলানী বলে, মা, ও আম্মা গো, আমি যখন আপনার পেটের মধ্যে ছিলাম, বাড়ির মধ্যে একটা ভিক্ষুক আইছিল নি। ভিক্ষুককে যখন ভিক্ষা দিতে গেছো গো মা, হাতের কবজিটা দেখে আর তোমার প্রতি লোভ করছিল নি? কহ করছিল। তুমি আল্লাহর কাছে তোমার ইজ্জত ভিক্ষা চাইছিলানি? কয় হ চাইছিলাম। ওই মুহূর্তে জংলা থেকে একটা বাঘ আইছিল নি? কয় হ আইছিল। ভিক্ষুকটারে সাইজ করছিল নি? কয় হ করছিল। হ্যাঁ পুরা অঙ্গ দেখায় কার গো। হাসির খোরাক দিচ্ছি না। ও দয়াল যার পুরা দেখে না, আমি কার দেখাই কার বোঝাই মনে হেরি বেদনা, আমি কার জানাই কার বোঝাই মনে হেরি বেদনা, মন দিলাম প্রাণ দিলাম গো, ও দয়াল দিলাম হাম ষোলো আনা, আমি সব দিয়া তোর মন পাইলাম না, আর কি আছে জানা, পুরাই অঙ্গ দেখাই কার গো, ও দয়াল যার পুরা দেখে না, আমি কারে জানাই কারে বোঝাই মনে এরি বেদনা। একটা জবানও বন্ধ রাখবেন না, মহব্বতে মায়ার সুরে বলুন সুবহানাল্লাহ। আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি কি সাধারণ নাকি মাদার জাত ওলি? রাস্তা দিয়া গেল, সুরাই ধরল, সুরাই ধরল, সুবহানাল্লাহ। ডাকাতে কয় এত কিছু চেক করলাম কিছু তো পাইলাম না, তোর রাত্রটা বিফল গেল। আমার কাছে আছে তো, সুবহানাল্লাহ লাগবে না। কাপড়টা খুললা কয় এরিয়া এখানে সেলাই করে কিছু টিয়া পয়সা আছে। ডাকাইতো কয় এত চেক করলাম পাইলাম না। ক না, এটা আমার আম্মা এখানে দিয়া দিছে, আম্মা কইছে পুত্রে কোনোদিন মিথ্যা কথা কইও না, নেন এখান থেকে খুললা নিয়ে যান। ডাকাতে কয় জীবনে কত ডাকাতি করলাম, এটা কেমন আশ্চর্য যুবক, ডাকাতি চেক করে পাইলাম না, আমরা ক আছে তো। ডাকাতে ডাক দিয়া কই সব বাদ দিয়া দিলাম, তাড়াতাড়ি কদমে জায়গা দেন।
চোর ঠিক হইছিনি, ডাকাত ঠিক হইছিনি? ওই হঠাৎ করে একদিন ওই যে এক সুরায় গেছে, গাউসুল আজম এইভাবে নামাজ পড়তেছে। আচ্ছা, আল্লাহ ললিরা সামনে দেখলে পিছিয়ে দেখার ক্ষমতা আসেনিও? কথা কোন আসেনি? ইত্তাকু ফিরাসাতাল মুমিন ফাইন্নাহু ইয়ানজুরু বিনুরিল্লাহ। আল্লাহকে ভালোবাসলে, আল্লাহর সঙ্গে সম্পর্ক করলে এই হাতটা সাধারণ হাত থাকে না, এই পাটা সাধারণ পা থাকে না, এই চোখটা সাধারণ চোখ থাকে না। বলা হয়েছে যদি কেউ আল্লাহর হয়ে যায়, মাল্লাহুল মাওলা ফালাহুল কুল, কেউ যদি আল্লাহর হয়ে যায় সারা পৃথিবী তার হয়ে যায়, সারা পৃথিবী তার হয়ে যায়। ওই আল্লাহকে আল্লাহর সঙ্গে প্রেম করলে তার চোখের মধ্যে আল্লাহ একটা নূর দেয়, নূর। এই নূরের আলোতে সে বসে থাকে বন্দর, দেখে মুন্সিগঞ্জ। জোরে কন্যা সুবহানাল্লাহ। আপনি আপনি কি এই চোখ দিয়ে বোঝাতে পারুন? আমার চোখে লাগাইছেন, আপনাদের চোখে লাগাইছেন আবু জাহিল্লার চশমা, আর ওই ওলি আল্লাহদের চোখে লাগাইছে মদিনাওয়ালার প্রেমের চশমা। কথা কোন ঠিক না বেঠে? যে যারে চিনে হে তারে কিনে। বাজান, আজকে কিন্তু আমার সময়টা বড় লম্বা, বুঝছেন ব্যাপারটা? এই জন্য আমি ধীরে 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 একটু যাইতেছি, আপনাকে আমার একটু সময় দিতেন ইনশাল্লাহ। আমি কিন্তু এখনো ভূমিকার মধ্যে আছি। যখন একটা জগতে দীক্ষা জামকা বাজান, এরপরে বুঝবেন যে আমি কোন দিকে যাইতেছি, কোন থেকে শুরু করছি, শুধু এটা মনে রাখেন। একটাই কথা, যে আল্লাহর যে নিজেরে চিনছে সে আল্লাহরে চিনছে। কি লেগে? আমি আমার না, আমি কথা কন না, আমি আমি কার? আমার নামাজ কার জন্য? রোজা কার জন্য? কুরবানি কার জন্য? তো সব আল্লাহর জন্য। তা আমি আমার না। লা তামশি ফিল আরদি মারাহা, জমিনে অহংকার করে চলা যাবে না। হুজুর গাউসুল আজম আব্দুল কাদের জিলানী নামাজ পড়তেছে, আর এই দিক দিয়া এক বেড়া আইছে, কো যে মাইয়া ডিলবে যে একটা বিপদে পড়ছি, ওই একটু আগে যোগাযোগ করছিলাম না যে শাসাববাড়ি দরবারে বহুত চুর হইতে পারে, আইলে আইছে, হ্যাঁ দেখবা তাবারও খায় আবার ভালো হইতে পারে। এটা ওলিদের খেলা, কিন্তু এভাবে কিন্তু ওলিরা নিয়ন্ত্রণ করতেছে। ওলিদেরকে দ্বারা সারা পৃথিবী আল্লাহ নিয়ন্ত্রণ করতেছে ওলিদেরকে দিয়ে। এটা টাওয়ার, রবি টাওয়ার যেমন গ্রামীণ টাওয়ার আছে না, এক একটা ফুলের এক একটা গ্রান। রবি টাওয়ার থেকে রবি সিম নে, রবি নেটওয়ার্ক নে, ওই গ্রামীণ টাওয়ার থেকে গ্রামীণ নে, কিন্তু কথা কিন্তু সব সিম দিয়ে কইতারে, কথা কিন্তু সব সিম দিয়েই চলে, লেনদেন হইতেছে দূরে দূর দূরান্ত। ঠিক এমনই ফুল, এক একটা ফুল এক একটা নাম, নাম যদিও ভিন্ন, গ্রান কিন্তু ভিন্ন, কিন্তু ঠিকানা একটাই। কথা কোন ঠিক কিনা? সব নাম ফুল, গন্ধ ভিন্ন, গন্ধ এক একটা ফুলের এক একটা গ্রান। এই জন্য শাসাববাড়ি বলি রেজবি রেজবি হুজুর কাবলার হিসাব, এরপরে আবাদ সালমাদের হুজুরের হিসাব, এক একজন অলিরা এক একভাবে কাজ করে গেছেন। শরীয়ত, তরিকত, হাকিকত মারফত, কাদরিয়া, চিশতিয়া, নকশবন্দিয়া, মুজাদ্দিদিয়া, এই যে তরিকাগুলো চারটা হইছে, যদিও চার তরিকা চারিভাবে কান্দে, কিন্তু ঠিকানা একটাই, এটা সোনার মদিনা। কথা বলেন ঠিক না বেঠে? আরো জোরে ঠিক কিনা বলেন?